মুসলমানদেরকে আল্লাহ সুবাহান পৃথিবীর সবচেয়েতে শক্তিশালী টেকনোলজি এটা মুসলমানদের দিয়েছে সেটা যে সাউন্ড টেকনোলজি এটা বুঝে এটাও বুঝার সুবিধার্থে বলতেছে যাতে ধারণ করতে পারেন আমার কথাটাকে যে আমি কি বলতেছি আল্লাহ সুবাহানা পৃথিবীকে সৃষ্টি করেছেন আওয়াজ দিয়ে কোন ফায়াকুন হও হয়ে যাও আল্লাহর আওয়াজ যথেষ্ট আল্লাহ তালা পৃথিবীকে ধ্বংস করবেন আওয়াজ দিয়ে ইসরাফিল যখন বাসিতে ফুঁ দিবে আওয়াজ তৈরি হবে ওই আওয়াজ আকাশ বুঝতে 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 পারবে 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 ওই ওই আওয়াজ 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 সূর্য চন্দ্র এগুলো রিসিভ করে মাত্র চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কেন ওইভাবে সেট আপ করা আছে ওইভাবে ইনস্টল করা আছে আমার গায়ের এই জামারও আওয়াজ বুঝার সক্ষমতা আছে এই মাইকেরও আওয়াজ বুঝার সক্ষমতা আছে কিন্তু কোন আওয়াজ বুঝে আমি জানি না আল্লাহ সব তালা সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান দিয়েছিলেন কিছু বলে আমি বুঝি না গরুও কিছু বলে আমি বুঝি না সোলাইমান বুঝতে বুঝতেন পাখিও কিছু বলে আমি বুঝি না তাহলে পৃথিবীর প্রত্যেকটা বস্তু আওয়াজ রিসিভ করে এবং আওয়াজ ছাড়ে আল্লাহর আল্লাহ পাঠ করে মা মান নয় আরবি যারা জানে তারা খুব ভালোভাবে জানে মাফিস মানে শুধু যাদের জ্ঞান আছে যারা কথা বলতে পারে দুনিয়ার মানুষের এরা নয় প্রত্যেকটা জড়ো বস্তু আল্লাহরি পাঠ করে তো জড় বস্তু যে আল্লাহ তাজবি পাঠ করে আমি যে শুনতে পাই না আমার শোনার সীমাবদ্ধতা কিন্তু প্রত্যেকটা বস্তু আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে এই কাগজের আওয়াজ আছে আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে আপনার কাছে এটা এখন কঠিন মনে হলে আমি একটু সহজ করে দিই বুঝার সহজ করে দিই এই কাগজটা আগে কি ছিল কি ছিল বলেন কি হ্যাঁ কোনো একটা গাছের ছাল বাকলা অথবা তুলা আমাদের কাপড় তুলা ছিল ওটা কোথায় ছিল গাছে ছিল তাই না এবার গাছ যখন দেখবেন তখন আপনার ব্রেনে কাজ করবে যে গাছের জীবন আছে এটা তো বোঝা যায় গাছের জীবন আছে এটা বোঝা যায় না ও বড় হয় কিভাবে ধান দেয় কীভাবে আম দেয় কীভাবে ফল দেয় কীভাবে তো যে আম ধান ফল দিতে পারে ও কথাও বলতে পারে আজকের কথা বোঝার ক্ষমতা আমার নাই তাই তাহলে এটা আলাদা কোনো অস্তিত্বশীল নয় সব জিনিস আপনি দেখেন ঘুরে ফিরে কোনো না কোনো একটার সাথে কানেক্টেড আল্লাহর প্রকৃত অস্তিত্বের সাথে কানেক্টেড যে চেয়ারের উপর আমি বসে আছি এটা কাঠ ছিল গাছের সাথে সম্পৃক্ত এইভাবে এইগুলো এই যে প্রত্যেকটা মেটাল যেগুলোতে তৈরি হয়েছে এগুলো কোনো খনিজ পদার্থ থেকে আনা হয়েছে কোন এক খনিজ যে খনি আছে সেখান থেকে সে পদার্থ বের করে এটা তৈরি করা হয়েছে ওখানে যখন ছিল তখন আপনি ঠিকই বুঝবেন যে আমার তো জীবন আছে আস্তে আস্তে বাড়তেছে আস্তে আস্তে বড় হচ্ছে এখন ওখান থেকে বের করে আপনি ক্যামেরা বানিয়েছেন তাই এখন কথা বলতে না শুনতে পারেন এটা ভুয়া কথা ইরানের রাজধানীতে এবং কাতারে হামাসের এবং ইরানের যে বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে আর বেশিরভাগগুলোকে মোবাইল বিস্ফোরণে হত্যা করা হয়েছে এই জন্য আফগানিস্তানের সরকার মাঝখানে সম্পূর্ণ নেটওয়ার্ক এবং ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ভয়ে আমি এখানে বসে থাকবো এই মোবাইল ওয়েভ রিসিভ করতে পারে ওয়েভ রিসিভ করে দেখেই তো কথা বুঝতে পারি আমি মানে কথাটা তো ওয়েভের মাধ্যমে আসতেছে আমি মেসেজ দিচ্ছি ওয়েভের মাধ্যমে যাচ্ছে তো যখন কোনো এক লেভেলের ওয়েভ ছাড়বে যেই লেভেলের ওয়েভ ছাড়লে এটা এখানেই বিস্ফোরণ হয়ে যাবে এই টেকনোলজি ইসরায়েল অর্জন করেছে তো ঠিক যেমন এই মোবাইল আজকের আধুনিক প্রযুক্তিতে ওয়েভ রিসিভ করতে পারে আল্লাহ সুবাহ মাধ্যমে এই মোবাইল আওয়াজও রিসিভ করতে পারে সাউন্ড টেকনোলজি আওয়াজ এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এটা বিজ্ঞানীদের পক্ষে আবিষ্কার করাও সম্ভব নয় ভবিষ্যতেও দিন সেভাবে তার আবিষ্কার করতে পারবে না এইটা আল্লাহ মুসলমানদের দিয়েছে সেটা কি সেটা হচ্ছে কোরআন কোরআন কার সাউন্ড কার আওয়াজ এটা আল্লাহর আওয়াজ সাউন্ড কোরআন যেটা আমরা তেলাওয়াত করতেছি এটা স্বয়ং আল্লাহর আওয়াজ স্বয়ং আল্লাহ আল্লাহবাহান সাউন্ড এই জন্য রাসুল স্লাম বলতেছে যে কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ আকবর ধ্বনিতে প্রাচীর পড়ে যাবে শহর বিজয় হবে আল্লাহ আকবর ধ্বনিতে জিকির জিকির এই জন্য খুব পাওয়ারফুল জাকারিয়া আলী সালাম যখন আল্লাহ সুবাহার কাছে চাইলেন সন্তান বার্ধক্য বয়স তা আল্লাহ সন্তানের ওয়াদা দিলেন তিনি বুঝতে পারছেন না কেমনে সন্তান হবে তখন আল্লাহ বলছে আল্লাহ বলছেন তুমি সকাল সন্ধ্যে জিকির করো এই সকাল সন্ধ্যে জিকিরই এই অসম্ভবকে সম্ভব করে দিবে যে বার্ধক্য বয়সে তোমার বন্ধায় স্ত্রী সন্তান হয়ে যাবে কেননা সকাল সন্ধ্যে জিকির তো সাউন্ড তৈরি করবে লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি ওয়া হামদি সুবহানাল্লাহিল আযীম তো এই সাউন্ডগুলো যেমন এখন ইনস্ট্যান্ট ওয়েব মাধ্যমে আমেরিকা পৌঁছে যাচ্ছে কোনো না কোনোভাবে এগুলো সরাসরি আল্লাহ সুমানের কাছে পৌঁছে যাচ্ছে সাথে সাথে আল্লাহ পাচ্ছে তখন এগুলো পুনরায় এগুলোর প্রভাব পৃথিবীতে ফিরে আসতেছে কোরআন তেলাবাদ করতেছেন এটা শক্তি পাওয়ার পাওয়ার হাউস কোরআন বুঝা কোরআনের জ্ঞান অর্জন করা সালাত আদায় করা এগুলো হচ্ছে মুসলমানদের শক্তির জায়গা ইমান বিল গায়ব এগুলো হচ্ছে মুসলমানদের শক্তির জায়গা সম্মানিত উপস্থিতি ফেরিস্তার অস্তিত্বের উপর বিশ্বাস স্থাপনের একটা উদাহরণ দিয়ে আজকের বক্তব্যের শেষের দিকে যাব এতক্ষণ তো ফেরিস্তাদের ইমান বিল গায়েবের একটা পাঠের আলোচনা করেছি আজকে সেটা হচ্ছে ফেরিস্তাদের অস্তিত্ব ছয়টা ইমান বিল গায়েব আমাদের একটা বই আসতেছে সামনে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় সাত নভেম্বর সালাফি কনফারেন্সে কিছু কপি পাওয়া যাবে আগামী ছয় সাত মানে এই তিন চার দিন পরে আগামী বৃহস্পতিবার শুক্রবার এখান থেকে বেশি দূরে নয় আল জামিয়া সালাফি পড়া পাওয়ার আছে দেশ বিদেশের আলমা উপস্থিত থাকবে আপনাদের দাওয়াত থাকলে উপস্থিত হবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ তো ওখানে আমাদের এই ইমান বিল গায়েব এবং ইসলামের যে পাঁচটা আরকান আছে পুরো বিষয়ের উপর একটা বই আসতেছে আল্লাহর পথে যাত্রা যেটা কিছু কপি পাওয়া যাবে ইনশাল্লাহ তো সেখানে আরও বিস্তারিত আলোচনা আছে তো আমি যেটা বলছিলাম যে ফেরেস্তার অস্তিত্বের উপর আলোচনা করলাম বাস্তবে কেমনে প্র্যাকটিক্যালি দেখবেন ফেরেস্তা আছে এটার একটা উদাহরণ দিই একটা হোমওয়ার্ক দিই এটা বাড়ির কাজ দিয়েই যদি বাস্তবে করেন আপনি দেখবেন যে হ্যাঁ ফেরেস্তার অস্তিত্বের আপনি সন্ধান পেয়ে যাবেন সেটা হচ্ছে কোথাও যদি বিমানের টিকিট থাকে ট্রেনের টিকিট থাকে বাসের টিকিট থাকে পরীক্ষা থাকে ভাইভা থাকে তাহলে যেই লেভেলের নিয়ত থাকে যে আজকে আমার এগারোটায় ট্রেন আছে ধরা লাগবে আজকে আমার ছয়টায় বিমান আছে ধরতে হবে ওর চাইতে বেশি লেভেলের নিয়ত করবেন যে আগামীকাল ফজরের সালাদ আছে উঠতে হবে নিয়তের মাত্রাটা হবে এর চাইতে বেশি লেভেলের প্লেন থাকলে বিমান থাকলে বাস থাকলে যেই লেভেলের নিয়ত হয় ধরা লাগবে পরীক্ষা থাকলে ভাইভা থাকলে তার চাইতে বেশি লেভেলের নিয়াত হবে যে আপনি ফজরের সালা আদায় করবেন আগামীকাল এখন আগামীকাল ফজরের সালাতে উঠবেন তো আমরা ফেরেস্তার অস্তিত্বের পরীক্ষা নিব তাই না তো ফেরেশতার অস্তিত্বের যেহেতু পরীক্ষা নিব তাহলে তার মানুষকে বলার দরকার নাই যে ভাই আব্বা আম্মা ভাই বোন যে আমাকে একটু ফজরে উঠিয়ে দেন উঠানোর জন্য তো আল্লাহর ফেরেস্তা আছে আপনাকে উঠানোর জন্য আল্লাহর ফেরেস্তা আছে তার মানুষকে বলার কি দরকার মোবাইলে অ্যালার্ম দেওয়ারও দরকার নাই মোবাইলে অ্যালার্ম কেন দেবেন ফেরেস্তা তো আছে আপনি ফেরিস্তার একটু নিকটবর্তী হন দেখেন যে বাস্তবে ফেরিস্তা আপনাকে উঠিয়ে দেয় কিনা আল্লাহ সুমতাল্লাহার ফেরিস্তা নিয়োজিত আছে তো রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম অসংখ্য হাদিসে বলছেন কেউ যদি উজু অবস্থায় ঘুমায় কেউ যদি আয়াতুল কুরসি পরে ঘুমায় ঠিক আছে ঘুমানোর যে সুনাদগুলো আছে এগুলো পালন করে ঘুমায় তাহলে তার মাথার কাছে ফজর পর্যন্ত একজন ফেরেস্তা বসে থাকে বলেন আল্লাহ এবার আপনি পরীক্ষা নেন যে ফেরেস্তা বসে আছে আপনার মাথার কাছে নীত শুধু হবে ওই লেভেলের আর কিচ্ছু করা লাগবে না ব্যাস মানুষকেও বলার দরকার না অ্যালার্ম দেওয়ার দরকার নেই ঠিক সময় ফেরেস্তা আপনাকে উঠিয়ে দিবে। আপনি পরীক্ষা করে দেখেন কিভাবে উঠিয়ে দিবে সেটার পরিবেশও ফেরেস্তা তৈরি করবে আল্লাহ এভাবেই তাদের দায়িত্ব দিয়ে রেখেছে এখন মশার কামড়ে আপনাকে উঠিয়ে দিবে না বৃষ্টি ঝড়ের আওয়াজে আপনাকে উঠিয়ে দিবে না অন্যদিন শয়তানের পর্দার কারণে আজান কানে ঢোকে না তো আজকে ফেরেশতা বসে আছে তো শয়তানের পর্দা কান থেকে সরে গেছে ডাইরেক্ট আজানই কানে ঢুকে যাবে আল্লাহ আকবর আজান শুনেই উঠে যাবে আর শয়তান আছে কিনা তা পরীক্ষা করবেন কেমনে যে শয়তান যে আছে এবং এই আপার লেভেলের মেশিন কে নিয়ে যে শয়তান খেলাধুলা করে পরিবর্তন সে এত উচ্চ প্রযুক্তির মেশিন এটা যে প্রতি সেকেন্ডে পরিবর্তন হয় ধরা পাওয়া যায় না কন্ট্রোলে রাখা যায় না খুব ভয়ঙ্কর তো আপনি দুই কাজ সালাদ নিয়ত করেন যে না দুই রাকাত সালাদ আদায় করবো খুব কঠোর প্রস্তুতি নিয়ে একদম ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে দুই রাকাত সালাতে দুনিয়ার কোনো কথা মনে করবো না উজু করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে একাই এক আলাদা ঘরে লাইট বন্ধ করে দিয়ে কোনো রকমের ডিস্ট্রাকশন নাই মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে এরকম কিছু নাই ফোন নাই কিচ্ছু নাই ছেলে মেয়ে নাই নির্জন এলাকায় চলে গেছে দুই সালাত সালাতে করবেন যেন দুনিয়ার কথা মনে না পড়ে এবার দুই রেখা সালাতে দাঁড়ানোর পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই আপনার অজান্তেই দুনিয়ার কথা ভিতরে ঢুকে গেছে আপনি ধরতে পারেননি কিন্তু এখন দুই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বিশ সেকেন্ড যাওয়ার পর আপনার মনে পড়ছে আরে আজকে তো সালাতে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কথা মনে করবো না তো মনে তো করা শুরু করে দিস ঘটনা কী এটাই শয়তান রাসুল ইসলাম বলছেন মানুষের অন্তরকে ছিনিয়ে নিয়ে চলে যায় আর এটাই শয়তান তাহলে শয়তানের অস্তিত্ব অস্তিত্ব আপনার ছেলের চেয়ে তো সত্য আপনার বাবা মায়ের চেয়েও সত্য আপনার বাড়িতে আপনি কাকে জায়গা দিয়েছেন সেটা চিন্তা করেন বাড়িতে যদি ছবি থাকে বাড়িতে যদি মূর্তি থাকে কুকুর থাকে বাড়িতে যদি সালাম দিয়ে না ঢুকেন বাড়িতে যদি কোরআন তলাওত না হয় তাহলে ওই বাড়িতে সবসময় কে আছে পেশাবের যত্ন নেয় না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না ঠিক আছে ওরা সব মতো হারুন ফেরিস্তাদের পেশাব নয় পায়খানা নেই সব পবিত্র তাহলে যে পেশাবের যত্ন নেয় না উজু করে না আনাজ কাছে ফেরিস্তা থাকবে জীবন না যে উজু ভাঙলে উজু করে ওর সাথে ফেরিস্তা থাকবে অথবা অন্তত যে পাঁচ তো সালাত আদায় করে পেশাব থেকে বেঁচে থাকে পেশাব থেকে পবিত্র থাকে ফরজ গোসল হলে গোসল আদায় করে এর সাথে ফেরিস্তা থাকবে বরকতের ফেরিস্তা রহমতের ফেরিস্তা আর ফেরস্তা কেন্দ্রিক কত অসংখ্য হাদিস আছে রাসোরল সাল্ল আলী ওয়াসাল্লামের কেউ যদি মসজিদে সালাত আদায় করে সালাতের জায়গা দিয়ে বসে থাকে তো না ওঠা পর্যন্ত ফেরেস্তার জন্য দোয়া করতে থাকবে কেউ যদি অসুস্থ ভাইকে দেখতে যায় তাহলে তার জন্য ফেরিস্তা দোয়া করতে থাকবে স্তের ভারের তার অসুস্থ ভাইকে দেখতে যাওয়ার জন্য ওই ব্যক্তি অসুস্থ ভাইকে দেখতে গেলেই কারণ কেউ যদি জুমার দিন মসজিদে যায় তাহলে ফেরেস্তারা দরজায় বসে থাকে কে আগে আসতেছে তার নাম লেখার জন্য তারপরে যখন হতিব সাহেব মেম্বারে উঠে তখন ধর খাতা বন্ধ করে দিয়ে তারাও বক্তব্য শোনার জন্য বসে যায় কোথাও যখন মানুষ একত্রিত হয় আল্লাহর নাম উচ্চারণ করার জন্য তখন পৃথিবীতে কিছু ফ্রেস্তা আছে চব্বিশ ঘন্টা ভ্রমণ করতেছে কে কোথায় আল্লাহর জিকির করতেছে স্মরণ করতেছে ওরা তখন ওখানে একত্রিত হয়ে যায় আল্লাহ যদি চায় আমাদের নিয়ে যদি ঠিক থাকে তাহলে এখানেও হাজার হাজার শত শত ফ্রেস্তা আছে সম্মানিত উপস্থিতি এই জন্য ইমান বিল গায়েবকে মজবুত করতে হবে একইনের লেবেলে নিয়ে যেতে হবে দৃশ্যের উপর বিশ্বাস আল্লাহর উপর বিশ্বাস পরকালের উপর বিশ্বাস পরকাল মানে পুনরায় জীবিত করা এটাই পরকাল আর মৃত্যুর পর পুনরায় জীবিত করা এটা আল্লাহর কাছে এত সহজ এত সহজ এত সহজ যে আল্লাহ দুনিয়াতেই দুই দুইজন মানুষকে মৃতকে জীবিত করার ক্ষমতা দিয়ে দুনিয়ার মানুষকে দেখাবেন দেখো মৃতকে জীবিত করা কত সহজ আর তুমি বিশ্বাস করছো যে আমি মৃতকে জীবিত করতে পারবো না তার একজন চলে গেছে ঈসা ইসা আলাইসালাতাম এইভাবে এক খাবল কাদা নিয়ে এইভাবে ফু দিতেন বিজ বিসমিল্লা ওই এক খাবল কাদা থেকে পাখি হয়ে আকাশে উড়ে চলে যেত মৃত মানুষের গায়ে হাত দিয়ে বলতেন বিজ নিল্লা বিসমিল্লা জীবিত হয়ে যাও জীবিত হয়ে যেত আর আর একজন এখন আসেনি বাকি আছে সেটা হচ্ছে তার জাল দাজ্জালকে আল্লাহ ক্ষমতা দিবে এইভাবে দাজ্জাল দেখাবে যে আমি আল্লাহ বিশ্বাস করছো না আমি রব বিশ্বাস করছো না তোমার দাদা কই ফলে আমার দাদা আজ থেকে পনেরো বিশ বছর আগে মারা গেছে ঠিক আছে তোমার দাদাকে নিয়ে আসতেছে কবরস্থান থেকে মানুষের দাদা উঠে আসবে তোমার আব্বা কই ফলে আমার আব্বা আছে দুই বছর আগে মারা গেছে ঠিক আছে তোমার আব্বা আসতেছে কবরস্থান থেকে আমার আব্বা উঠে তোমার আম্মা কই তোমার আম্মা দশ বছর আগে মতো আর কবর স্থান তোমার দাদি কই আরে দাদা দাদি বাবা মা সব কবরস্থান থেকে উঠে এসেছে জ্যান্ত জীবন তোর আর সামনে কথা বলতেছে এই ফেতনা হচ্ছে দাজ্জালের তাহলে দুনিয়াতে মানুষই মানুষকে জীবিত করবে আল্লাহর অনুমতিতে ডাল ভাতের মতো এটা আপনার কাছে আশ্চর্য মনে হচ্ছে ঠিক আজ থেকে একশো বছর আগে যদি মহাদেবপুরে কেউ বক্তব্য দিয়ে গেছে যদি দিয়ে গিয়ে থাকে এরকম পাঁচশো এক হাজার মানুষ যদি বসে থাকে আর যদি বলে থাকে যে এখানে কথা বললে সরাসরি আমেরিকায় শোনা যাবে তো এরকমই হেসেছে কি আমি এখন কথা বলবো আমেরিকায় শোনা যাবে পাগল নাকি আর এখন আপনারা দেখতেছেন যে আপনি কথা বলছেন ইংল্যান্ড আমেরিকায় শোনা যাচ্ছে ওই যে মোবাইল রকম এটা একদম পানির মতো সহজ হয়ে যাবে আজ থেকে একশো বছর আগে যেমন এখানে কথা বলবো আমেরিকায় লাইভ দেখা যাবে আমেরিকায় চলবে এখানে লাইভ দেখা যাবে এটা যেমন অসম্ভব ছিল আজকে যেমন একদম ইজি সহজ হয়ে গেছে এই রকম সহজ হয়ে যাবে দাজ্জালের জন্য মৃতকে জীবিত করা এবং সত্য এবং বাস্তব আর এরকম সহজ আল্লাহ করে দিয়েছিলেন নিশাল ইসলামের জন্য মৃতকে জীবিত করা সহজ এবং বাস্তব যাতে মানুষের ইমান হয় যে আমরা মরলে আল্লাহ আমাদের কি করতে পারবে বলেন তো কি করতে পারবে জীবিত করতে পারবে সম্মানিত উপস্থিতি আর দাওয়াইদ আল্লাহর পক্ষ থেকে আজকের আয়োজন দাওয়াইল আল্লাহ মানে কি জানেন কি না আল্লাহ ভালো জানেন দাওয়াইল সবচেয়ে বড় কাজ হচ্ছে দেশব্যাপী মক্তব প্রতিষ্ঠা করা মসজিদ ভিত্তিক দাওয়া